আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, বাবা মা, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, দরজা ভাঙার চেষ্টা করছে না, ফোন ল্যাপটপ সব।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে আপনারা একটা ভিডিও ক্লিপ দেখেছেন হয়তো, যে একটা মেয়ে প্রশাসনের লোক ওনার বাড়িতে গেছে, নক করতেছে যে দরজা খোলো, তোমার সাথে কথা আছে। তো সে লাইভে চলে এসেছে, লাইভে চলে এসে ভালো কথা, সে তার শরীরে কোনো জামা কাপড় নাই, শরীরে কোনো জামা কাপড় নাই, এই অবস্থায় সে লাইভে চলে আসছে। তুই যে এই অবস্থায় লাইভে চলে আসলি, তোর যে লজ্জা থাকতো, শরম থাকতো, কিছু যদি থাকতো তোর ভিতরে, তো কিন্তু এই অবস্থায় লাইভে আসতে পারিস? তো কথা না বাড়িয়ে আমরা আগে ভিডিওটা দেখি, দেখার পরে আবার কথা বলা যাবে।
হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে। আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার বাবা মা যেখানে যে আছেন, আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে, ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে, আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে। আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো, আমি নিজে থানায় এসে কথা বলবো, ঠিক আছে। কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা। আমি জানি না হাতে বন্দুক আছে তাদের, বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ, কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাটারা থানায় এসে কথা বলবো, তাহলে তো আসলে নক করার কিছু নেই, তাই না? শুনুন, আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন, আমার তো ভয় পাওয়াটা স্বাভাবিক, তাই না? না না, আমি তো খুলতে পারি না, কারণ আপনি কেন ট্রাস্ট করবো আপনাদেরকে? আমার কাছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফোন এসেছে, অলরেডি সিটি কর্পোরেশন থেকে ফোন এসেছে, অলরেডি তিনজন মানুষকে আপনারা থানায় আটকে রেখেছেন। আমার তো আপনাকে ট্রাস্ট করার প্রশ্নই ওঠে না।
কি অবস্থাটা দেখেন, দেখুন অবস্থা হইল রে ভাই। তুই আগে তো তোর ড্রেসটা পরবি, ঠিক না? এই যদি হয় অবস্থা, কোন সাইডে?
Guys, please spread the live, keep it as proof, okay? Keep it as proof, keep it as proof. If something happens to me, Ambassador Isa is responsible for this. আমার লয়ার যে আছেন, প্লিজ এই লাইভটা দেখে এখনই আপনারা ব্যবস্থা নেন যাতে সৌদি সরকারের কাছে এটার নামে কমপ্লেইন যায়। কি একটা অবস্থা, মানে আমি কি বলবো, একটা যে জামা কাপড় পরে মানুষের সামনে যাব সেই অবস্থাটা পর্যন্ত নাই। হ্যাঁ, আপনি কি আমার লাইভ দেখছেন? জি, আপনি কি আমার লাইভ দেখছেন? শুনুন, আমার বাসায় পুলিশ হামলা করেছে, ঠিক আছে, পুলিশ হামলা করেছে। আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে। আমার ফোন, ল্যাপটপ আমি তো নিজে দেবো, আপনারা তাড়াতাড়ি করছেন কেন? আমি দিব, আপনার হাত ছাড়ুন।
ভিডিওটা দেখলেন দর্শক আপনারা। তো আমার একটা কথা অবশ্যই এখন থাকবে যে আপু দেখেন, প্রশাসন আপনাকে যদি ধরিয়ে নিয়ে যেত তাহলে আপনার এতটা মান সম্মান যাইতো না যতটা মান সম্মান আপনি লাইভে এই অবস্থায় এসে আপনার কাছে। আপনি লাইভে আসতে পারতেন একটা জামা পইরা, পরে আপনি লাইভে আসতে পারতেন, কিন্তু আপনি যে কাজটা করছেন এটা খুব লজ্জার একটা কাজ করছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন।